যারা এখানে আসছেন তাদের পদধূলি মাথায় নিয়ে আমি আমার শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী আপনাদের সামনে পাঠ করার দুঃসাহস দেখাচ্ছি। আমি সবসময় বলি যে দুঃসাহস, এই ধরনের এই বাণী আমাদের মতো নগণ্য মানুষের জন্য যে কি পরম পাওয়া, আমরা যারা ওটাতে ডুবে যাব বা এই বইটাতে ডুবে যাব তারাই বুঝতে। এটা আমার জীবন দর্শন, আমার জীবনটাকে কিভাবে চালনা করতে হবে এটার মধ্যে দলিল আকারে লিখে দেওয়া হয়েছে। বাংলা সংস্কৃতি আপনার ছন্দের তালে দেওয়া আছে, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে। আপনার ছেলে মেয়ে যারা অন্তত 5 পাস করছে তারাও এটা পড়ে বুঝতে পারবে, এত সহজ করে লেখা আছে। তা আমি আমার পূর্বতনী বক্তা যিনি ছিলেন, যিনি এই অমৃত বাণী ওনার মুখ দিয়ে আপনাদেরকে শ্রবণ করিয়েছেন, ওনার প্রতিও আমি কৃতজ্ঞতা। নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শর্ট করে ফেলি। আমি আমার স্বয়ং যেনারা জীবিত আমার ভগবান মাতৃদেবী, আমি মাতৃদেবীর চরণে প্রথমে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। ইয়াৎ প্রসাদাৎ জগৎ সৃষ্ট পূর্ণ কাময়াদাশিষা প্রত্যস্ক দেবতাময়ী তোভ্যয়ে মাতৃ নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতি মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নমো মাতৃচরণায় নমঃ, নমো মাতৃচরণায় নমঃ, নমো মাতৃচরণা বায়ে নমঃ, নম পিতৃচরণা বায়ে নমঃ, নম পিতৃচরণা বায়ে নমঃ, নম পিতৃচরণা বায়ে নমঃ। ধর্মে পঞ্চগুরু আছে। হ্যাঁ, পঞ্চগুরু, আমি বোধহয় আরেকদিনও কথা বলেছি। পঞ্চগুরু মাতা পিতা, শিক্ষাগুরু যিনি আমাদেরকে পড়ালেখা করান, তারপরে হলো দীক্ষাগুরু, তারপরে জ্যেষ্ঠ বা ভ্রাতা মানে বড় ভাই, বড় ভাইকেও গুরুর স্থান দেওয়া হয়েছে। তাই বলে তারা পাঁচজনে যে গুরু এমনটা কিন্তু না, তাদের সমতুল্য যারা আছেন, তাদের সমপর্যায়ে যারা আছেন ওনারাও আমাদের গুরু। হ্যাঁ, আর আমার শ্রদ্ধেয় দিদি এই সাংখ্য দর্শনের একটা কথা বলছেন, আমি মনোযোগ দিয়ে শুনেছি। সাংখ্য দর্শনটা আমাদের দ্বিতীয় অধ্যায়ে, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে আছে সাংখ্য দর্শন। তো এই দেখবেন সাংখ্য যুগ আছে, এটা নাম হলো সাংখ্য যুগ, বিষাদ যুগের পরে। হ্যাঁ, সাংখ্য যুগ। সাংখ্য যুগটা মানেটা কি? সাংখ্য যুগটা মানে হলে আপনি জানলেন, আপনি ভগবান যে আছে, পরমেশ্বর ভগবান যে আছেন, আপনি জানলেন, জানলেন তো সবাই নাকি? জানেন তো? হ্যাঁ, মানেনও তো না? মানেন না? আমরা ধারণ করি, আমরা মানি যে ভগবান আমাদের আছে, কিন্তু সেটা বাস্তবে প্রমাণ করতে হবে, বাস্তবে এটাকে মানে প্রয়োগ করতে হবে। আমি জানলাম, এটা আমার জ্ঞান, আমি এটারে ধারণ করলাম, এটা আমার উপলব্ধি। হ্যাঁ, আর যখন আমি কার্যক্ষেত্রে এটা প্রয়োগ করলাম, এটাই হলো আমার আসল কাজ। আমি জানলাম যে প্রতিটা জীবে পরমেশ্বর ভগবান পরমাত্মার রূপে বিরাজমান আছে, আমার ওনার কাছে পরমেশ্বর ভগবান আছে। এখন আমার উচিত কি? সাংখ্য দর্শন কেন আমাদের জন্য দিল? আমার উচিত কি? আমি শুধু সারাদিন যদি খালি কৃষ্ণ কৃষ্ণ জপতে থাকি, আমার কি খালি হয়ে যাবো? আমার তো আমার উদ্দেশ্য হতে হবে, আমার একটা লক্ষ্য থাকতে হবে না? আমি নৌকা নিয়ে একটা, আমরা যখন পড়ালেখা করছি, যাহা হালবিহীন নৌকা, মানে নৌকার যে হালটা, পিছনে যে নৌকার যে বইটাটা থাকে, এইটা যদি না থাকে, নৌকাটা কি নির্দিষ্ট জায়গায় যাইতে পারবে? তাহলে নৌকা খালি চক্কর খাবে, ঘুরবে। হ্যাঁ, আপনি ইঞ্জিনটা স্টার্ট দিয়ে হালটা যদি না ধরেন, নৌকাটা কিন্তু ঠিক জায়গায় যাবে না। ঠিক তদ্রূপ আমাদের একটা লক্ষ্য স্থির করতে হবে যে কোন জায়গায় আমরা যাব। আমরা কৃষ্ণ, মানে আমরা সাংখ্য দর্শনটা অনুসরণ করে আমরা পরমেশ্বর ভগবানকে পেতে চাই। এখন আমার সামনে বলা আছে যে পরমেশ্বর ভগবান প্রতিটা মানুষের মধ্যে বিরাজমান আছেন। হ্যাঁ, এমনকি আমি নিজে নিজের কাছে, আপনি নিজের কাছে ভালো থাকেন তাইলেই না, আর কিছু লাগবে না।
এখন আমি ওনার সাথে খারাপ ব্যবহার করি, সারাক্ষণ টুকিটাকি একটা কিছু নিয়ে একটু স্বার্থের আঘাত লাগলে এমনভাবে ঝগড়াঝাটি শুরু করে দেই, মানে সাইরে দেওয়া কান্দা বেশি অবস্থা। তাহলে আমার হইল কোনো অবস্থা। তা আমি তো আমার গীতার কথা তো আমি মানলাম না। আমাকে তো গীতা বলছে যে প্রতিটা মানুষের মধ্যে, এমনকি প্রতিটা জীবের মধ্যে পরমেশ্বর ভগবান আছে। তা আমি তো ওনাকে সম্মান জানাইলে ওনাকে সম্মান জানাইলে আমি পরমেশ্বর ভগবানকে সম্মান জানাচ্ছি। তা আমার এত দূর তো যায় লাগে না, আমরা কাছে আমার, এমনকি নিজেকে আপনি সম্মান করেন, আপনার মধ্যে কিন্তু পরমেশ্বর ভগবান আছে। অনেকে এখন ইদানিং অনেক দেখবেন কি যে মালা একটা হাতে নিয়ে নিয়ে কথা কইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, তো দেখবেন টিপে টিপে ডিজিটাল ইয়ে বেরিয়েছে, এই জপের মালা ডিজিটাল, একটা টিপ দিব টিপ দিব উঠবে, ডিজিটাল জপের মালা। দুনিয়ার সব করতেছে, হাকাম কুকাম মানে যা আছে সব করতেছে, আর আপনাকে দেখায় বসে কত কৃষ্ণ ভক্ত। হ্যাঁ, একটা ইয়ের মতো আছে, একটা গড়ির মতো, এটার মধ্যে টিপ দিলেই ইয়ে উঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে এগুলা। তো এই হলো আমাদের ধর্মটা এখন এই জায়গায় গিয়া পৌঁছে গেছে যে শো আপ, এক ইংলিশে একটা কথা আছে শো আপ, মানে দেখাইয়া ধর্ম করা, দেখাইয়া আমি ধর্ম পালন করতেছি, আপনারা দেখাইতেছি, হ্যাঁ আমি ধর্ম পালন, এই দিয়া ধর্ম পালনই করে না, বলতে পারবেন না কার ভিতর যে কি আছে, সে যে কোন পন্থায় কিভাবে যে ধর্ম পালন করে সেটা আপনার চেয়ে হয়তো অনেক অনেক গভীরে সে ধর্ম পালন করতেছে, কিন্তু আপনি যা করতেছেন এগুলা হয়তো লুকাচার, লুক দেখানো। হ্যাঁ, আর একটা জিনিস ইদানিং আমাদের যেটা হলো খাবার দাবার নিয়ে, এই যে দামোদর মাস গেল, খাবার দাবার নিয়ে আমাদের মাঝে যদি এত বিচ্ছিন্ন থাকে, এত মতভেদ থাকে, আমরা আগে যে আমরা একজনটা আরেকজন ঘৃণা করি, এই জাত হেই জাত, বড় জাত ছোট জাত আমাদের মধ্যে আছে। আর কোনো ধর্মে দেখবেন জাত ছোট জাত আর বড় জাত আছে, আমাদের মধ্যে হ্যাঁ বা আমি বড় জাত, হ্যাঁ এরা শুইতাম না। আমি নিজে প্রমাণ, আমার বাড়িতে কাজ করতো এই লোকের এই প্লেটটা উনি নিজে ধুইছে, খাইয়া, হিন্দু মানুষ, অথচ উনি বলে ছোট জাতের, হ্যাঁ যে ওনার থালটা ধোয়া যাবে না, ছোঁয়া যাবে না। এই কারণে আমাদের সমাজে যারা অধপতিত হিন্দু ছিল, যাদেরকে নির্যাতন করা হইতো, যাদেরকে বিভিন্ন এমনও আছে মন্দিরেও জায়গা দেওয়া হইতো না, এই উচ্চবর্ণের হিন্দুরা নিম্নবর্ণের হিন্দুদেরকে মন্দিরে জায়গা দিত না। এতে করে দেখা গেল যে হিন্দু সমাজটা ধ্বংস হয়েছে, আমাদের কনভার্ট হয়ে গেছে। দেখবেন মুসলমানরা নিজেরাই বলে, অনেকে এইবার একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে যে উনি বলতেছে যে আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা এখন মুসলমান, মানে তারা জানে।
আসলে আমাদের নিজেদের মধ্যে হানাহানি মারামারি কাটার ফলে এরা যারা নিম্ন বর্ণের হিন্দু ছিল তারা বলছে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। আমরা এখনও আবার যেটা করতেছি, দেখবেন এই মতাদর্শ, এই মতাদর্শ, হ্যাঁ এইভাবে নিরামিষ খায়, হ্যাঁ বরবটি খায় না, হ্যাঁ ছোলা খায় না, হ্যাঁ এটা খায় না, এটা খায় না। আমার গীতার মধ্যে কি এটা আছে, লেখা আছে? তা আপনি গীতা মানেন কোথায়? গীতার মধ্যে লেখা আছে সাত্ত্বিক খাবার, সাত্ত্বিক খাবার আর রাজসিক খাবার আর তামসিক খাবার। তাই তিন ধরনের খাবারের কথা লেখা আছে গীতার মধ্যে। তা আপনি গীতা পড়ে আপনি খাবারটা খান, আর অযথা বিভ্রান্তি ছড়ান কেন? এটা খাওয়া যেত না, এটা খাওয়া যেত না, এটা খাওয়া যেত না। নিরামিষ বলতে কোনো জিনিস আছে দুনিয়াতে? পৃথিবীতে নিরামিষ বলতে কোনো সব জিনিস নাই। আপনি এই যে পেঁপেটার মধ্যে আমিষ আছে, একটু না একটু আছে। আমিষ আর নিরামিষ বলতে কোনো নিরামিষ আমার মানে আমিষ ছাড়া কোনো খাবার নেই। দুধের মধ্যে প্রচুর পরিমাণে আমিষ আছে। তা আপনি যে পূজা করে দুধ খাইতেছেন, মুগ ডালের মধ্যে আমিষ নেই,
মুগ ডালের মধ্যে নাই? তবে তো মুগ ডাল তো নিরামিষ খাইলে মুগ ডাল ছাড়া আর কি খায়?
আর কি খায়?
তাহলে কেমন হইলো?
কেমনে হলো নিরামিষ? এইগুলা হলো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এতে করে পারেন সবচেয়ে ভালো। তো সাত্ত্বিক আহারটা কি? সাত্ত্বিক আহারটা তো বারবারই অনেক কঠিন। হ্যাঁ, যেমন আমি একটা সহজ একটা উদাহরণ দিলাই, অভিসান্ন যেটা বলি আমরা, মা বাবা মা মারা গেলে যেভাবে খাবারটা খায়, এই কঠিন খাবার কি খায় আপনি পারবেন সারা জীবন? যদি আপনি, এটা হলো সাত্ত্বিক আহার। মানে সাত্ত্বিক আহারটা হলো আপনি কম আহার করবেন, অল্প স্বল্প খাবেন, মানে যেটা দিয়ে আপনার শরীরে পুষ্টি যোগায় বা আপনার শরীর বৃদ্ধি করে উত্তেজনা বাড়ায়, এই জিনিসগুলো আপনি খাবেন না। কারণ আমরা দেখবেন সংযম করি, সংযম করি না, পূজার আগের দিন বা বড় বড় পূজার আগের দিন সংযম করি। এই গীতা পড়লে কোনো লাভ হইব না। আমাদের সমাজে এখন যা শুরু হয়েছে এগুলা আবার আমাদের ধর্ম ধ্বংসের পথে যাবে। হ্যাঁ, কারণ বিভাজন, বাগাবাগি, হে কয় হে খুব ভালো করে করতেছে, হে করে ভগবানরা পাইয়া লাইছে, আর হে যেটা কথা ইয়ে যে পাপ এটা কোনো হইতাছে, এগুলো হইতাছে, এটাকে আপনার ঠিক করতে হবে। এগুলা বাদ দিয়ে সহজ করে দিবেন, আপনি যেভাবে করেন এটাই হলো। আমার পবিত্র গীতা আছে, যে যদা মাং প্রপাদন্তে স্তাং স্ততব্য ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যেভাবে আমাকে ভজনা করে আমি ঠিক সেইভাবে তাকে সন্তুষ্ট করি। তা আপনি এত নিয়ম ধরাই দিতেছেন কেন যে এমনভাবে এইভাবে নিয়ম করতে হবে? হ্যাঁ, এই নিয়ম ধরে দিতে, এতে করে তো বিভাজন হচ্ছে। আমি তো ভয় পাচ্ছি, আমি তো সারাদিন না খাইয়া উপবাস থাকতে পারি না। হ্যাঁ, আপনি তো নির্জলা উপবাস করে নেন, আমি নির্জলা উপবাস, হ্যাঁ দূরে যাও, দূরে যাও, দূরে যাও, মানে এমন হয়েছে যে দূরে যাও, ছুঁইতে না আমাকে, এমন একটা ব্যবসা।
আমি না, আমি না।
তো এই যে জিনিসগুলা, এগুলা হলো এইগুলা আমাদের সমাজের জন্য ক্ষতিকর, আমাদের ধর্মের জন্য ক্ষতিকর। আবার আমার পবিত্র গীতা আছে, আপনি গীতা একটা মূল আমার সংবিধান আছে, এটা অনুযায়ী আপনি কাজ করেন, এটা অনুযায়ী আপনি কাজ করেন, তাইলেই হবে। আমি ওই খাইলাম না, খালি খাওয়ার মধ্যে বলি ভাতের হাঁড়িতে গিয়ে ধর্মটা ঢুকাই দিচ্ছে, আর কিছুতে করতে হবে এইটার মধ্যে নাই। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমাদের ধর্মটা ভক্তি মার্গে নাই, মুক্তি মার্গে নাই, কোনো মার্গে নাই, আছে ছুত মার্গে, খালি শুইও না, শুইও না, শুইলে বলে ধর্ম জায়গা।
হুম।
আরে যে আমি একজনকে ছুঁইলে যদি সে ধর্মটাই আমার জায়গা, তো এই ধর্ম আমাকে মুক্ত করবে কিভাবে? এই ধর্ম আমাকে উদ্ধার করবে কিভাবে? এই ছুঁইলে যদি ধর্ম নষ্ট হয়ে যায়, তো ধর্ম এত ঠুনকো জিনিস, ছুঁইলেই ধর্ম নষ্ট হয়ে যায়।
আরে অক্ষণ হইছে দেহা দেহির ধর্ম।
যে জিনিসটা ছুঁইলে নষ্ট হয়ে যায়, সে আমারে আপনারে পবিত্র করবে কিভাবে?
কুকুর বিড়াল তো ঢুকতেই পারবো না।
বাইরে ফিট বাইরে মেরে লাগবেন,
হ্যাঁ।
হিন্দু ছাড়া একটা মুসলিম দ্বারা এই তো শেষে লাগবো।
তাইলে আমি ওরে আনবো কিভাবে আমার ধর্মে? আমারটা যে উদার, আমারটা যে সুন্দর একটা ধর্ম, আমি যে কোনো ভেদাভেদ নাই, আমার যে সবাই সমান, এটা তো প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে। আমারটার মধ্যে ভেদাভেদ, ছোটো বড় নিচ উঁচু এগুলো যদি থাকে তাহলে তো মানুষে ঘৃণা করবো যে এটা। এবং আমার ধর্ম বইয়ে নাই তো, এই ধর্ম বইয়ে নাই, এটা নিয়ে আপনারা এত টানাটানি করেন কেন? যেটা ধর্ম বইয়ে আছে সেটা করেন। হ্যাঁ, রজগুণ সমৃদ্ধ গুণের মধ্যে আছে। আমাকে বলা হয়েছে আপনার এই যে আপনার ইন্দ্রিয়, দিদি কিছুক্ষণ আগে ইন্দ্রিয় সংযম, যেমন আমরা চক্ষু, কর্ণ, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, চামড়া, এটি হলো ইন্দ্রিয়। মানে এটি মানে আমার পঞ্চ ইন্দ্রিয়, আরও ইন্দ্রিয় আছে, আমার 10টা ইন্দ্রিয়, 14টা ইন্দ্রিয় বিভিন্ন ইয়াতে আছে। তা আমার যে পঞ্চ ইন্দ্রিয় আছে এমনভাবে আছে, আপনার দৃষ্টিটাও থাকতে হবে সুন্দর। আপনি দেখবেন কারো কারো চাহনিতে বোঝা যায় এক কীভাবে আপনার কাছে চাইছে, বুঝতে তাই না? এমন চোখও কিন্তু খারাপ আছে। তো এই ভগবান বলছে যে আপনার এই চোখটা ঠিক করেন। হ্যাঁ, চাওয়াটাও যেন আপনার চাওয়াটা দেখলেও যেন মানুষ মনে করে যে আপনি সুন্দরভাবে তার দিকে তাকাইছেন। সে তো পরমেশ্বর ভগবান তার মাঝে বিরাজমান, তো তার কাজ তার দিকে আপনি চোখটা এমন করে তাকান কেন? সুন্দর করে তাকান। চক্ষু, চোখ, চোখটারে সংযত করতে হবে। কর্ণ, কানকে সংযত করতে হবে। কান, হ্যাঁ, আমরা বেশি শুনবো আর মুখকে সংযত করবো। দেখেন দুইটা কান একটা মুখ, বেশি শুনবো আর কম বলবো।
বলবো।
ঈশ্বরে কিন্তু দিয়া দিছে, দুইটা কান দিছে মানে কি আপনি বেশি শুনবেন, আর একটা মুখ দিয়ে দিছে, একটা মুখ দিয়ে কম বলবেন। যত এই পৃথিবীতে যে যত কথা কম বলে তার তত আপদ বিপদ কম।
একেবারে।
মৌন হয়ে যাব।
মৌন আমাদের শাস্ত্রে আছে, জড় ভরতের কাহিনী আছে।
মৌন ব্যক্তি।
হ্যাঁ, জড় ভরতের কাহিনী আছে। জড় ভরত উনি এক জন্মে উনি জাতিস্বর ছিলেন, মানে পূর্বজন্মের কথা বলতে পারতেন। তো জাতিস্বর অর্থ হলো যারা পূর্বজন্মের কথা বলতে পারে। আমি আপনি কিন্তু পারি না, আমরা আগে কি ছিলাম এটা কিন্তু বলতে পারি, কিন্তু জড় ভরত বলতে পারতেন। পরের জন্মে আইসা মনে হচ্ছে যে দূর এই জন্মে কথাবার্তা বললা যে অবস্থা হয়েছে, আমাকে আবার এই দুনিয়াতে আসতে হয়েছে। তো এখন সে ইচ্ছে করে মুখ বন্ধ করে দিচ্ছে, আর কথাই বলে না, মানে আর সে কথা বলবে না। যে কথা বললে যখন সমস্যা হয় আমি আর কথাই বলবো না। জড় বড় সারাটা জীবন কাটাই দিছে।